নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আর আজকে হচ্ছে দু হাজার পঁচিশ সালের চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার, মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা হিসাবেও পালিত হয়। এটি ক্যালেন্ডার অনুসারে বছরের শেষ পূর্ণিমা হয়, মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমা। এটি মূলত ডিসেম্বর মাসেই পালিত হয়ে থাকে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে চৌঠা ডিসেম্বর সকাল আটটা সাঁইত্রিশ মিনিটে আর শেষ হচ্ছে পাঁচই ডিসেম্বর ভোর চারটে তেতাল্লিশ মিনিটে। তো এই পূর্ণিমাটার এত গুরুত্ব কেন? মার্গশীর্ষ পূর্ণিমা বা অগ্রহায়ণ পূর্ণিমাকে হিন্দু ধর্মে বিশেষ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হয় এবং এটিকে অন্য পূর্ণিমাগুলির চেয়ে বেশি তাৎপর্য ভাবা হয়। এর এর কয়েকটি প্রধান কারণ আছে, যেমন শ্রীকৃষ্ণের প্রিয় মাস এটি মার্গশীর্ষ মাসের পূর্ণিমা। শ্রীকৃষ্ণ বলেছেন যে মাসগুলির মধ্যে তিনি হলেন মার্গশীর্ষ পূর্ণিমাটা যেটা, সেটা হচ্ছে মাসনাম মার্গশীর্ষহম। তাই এই মাসের পূর্ণিমা অত্যন্ত পবিত্র বলে গণ্য করা হয়, স্বয়ং শ্রীকৃষ্ণ বলেছেন। আর বত্রিশী পূর্ণিমা, এই পূর্ণিমা তিথিকে বত্রিশী পূর্ণিমাও বলা হয়। প্রচলিত বিশ্বাস অনুসারে এই দিনে করা ধান ধ্যান, দান বা পুণ্যকর্ম অন্য পূর্ণ পূর্ণিমাগুলোতেও কিন্তু করা হয়, তার চেয়ে এই পূর্ণিমা হচ্ছে বত্রিশ গুণ বেশি ফল দেয়, তাই জন্য বত্রিশী পূর্ণিমা। আর মোক্ষদায়িনী পূর্ণিমা, এই পূর্ণিমাকে মোক্ষদায়িনী পূর্ণিমা নামেও বলা হয়ে থাকে। মনে করা হয় যে এই দিনে ধর্মীয় আচার অনুষ্ঠান, উপবাস ও পুজো করলে মোক্ষ বা মুক্তি লাভ হয় এবং ভক্তের সমস্ত মনস্কামনা পূর্ণ হয়। লক্ষ্মীনারায়ণের পুজোও করা যেতে পারে এই দিনে। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর পুজো করা হয়। বিশ্বাস করা হয় যে এই তিথিতে তাদের আরাধনা করলে জীবনে সুখ সমৃদ্ধি এবং ধন সম্পদ বৃদ্ধি পায়। পবিত্র স্নান ও দান, এই পূর্ণিমার দিনে পবিত্র নদীতে স্নান এবং দান করার বিশেষ মাহাত্ম্য আছে। গঙ্গা স্নান বা যে কোনো পবিত্র জলে স্নান করলে সমস্ত পাপ থেকে মুক্তি মেলে বলে বিশ্বাস করা হয়। এই সকল কারণে বছরের শেষ পূর্ণিমা মার্গশীর্ষ পূর্ণিমা অন্যান্য পূর্ণিমা তিথিগুলির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং ফলদায়ী। এই পূর্ণিমা টোটকা হিসাবে ভীষণভাবে প্রচলিত। গঙ্গা বা অন্য পবিত্র জলে স্নান করা, উপবাস রাখা এবং শ্রীকৃষ্ণের পুজো করা, বিশেষত রাস পূর্ণিমার দিনে শ্রীকৃষ্ণ এবং রাধার যুগল মূর্তির পুজো, ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং ছানার মিষ্টি দিয়ে ভোগ নিবেদন শুভ বলে মনে করা হয়। এই দিনে উপবাস এবং দান করা ফলপ্রসূ। পূর্ণিমার টোটকাগুলি সাধারণত ব্যক্তির জীবনে সমৃদ্ধি এবং ইতিবাচকতা আনতে সাহায্য করে। এই দিনে এক টাকার কয়েন দিয়ে যদি টোটকা করা যায় তাহলে আর্থিক উন্নতি হয় এবং লক্ষ্মীনারায়ণের পুজো করলে জীবনের সব সমস্যা দূর হয়। এই পুজো করলে অর্থের অভাব দূর হয় এবং দারিদ্র্য থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে ব্রহ্ম মুহূর্ত সময় হচ্ছে ভোর চারটা উনিশ মিনিটে শুরু হবে। এই দিনে ব্রহ্ম মুহূর্ত প্রায় উনচল্লিশ মিনিট স্থায়ী হবে। শাস্ত্রে এই বিরল সময়কে বিশেষ তাৎপর্য বলেই বর্ণনা করা হয়। এই মার্গশীর্ষ পূর্ণিমার সকালে স্নানের জলে তুলসী পাতা অর্পণ করা শুভ। প্রথমে সেই জল মাথায় ছিটিয়ে নিতে পারেন এবং প্রণাম করার রীতি রয়েছে। এরপরে স্নান করা উচিত। স্নানের পর সূর্যদেবকে অবশ্যই জল অর্পণ করুন। এরপরে মন্ত্রগুলি জপ করতে হবে। অনেকে এই দিনে কিছু দান করে থাকেন। মনে করা হয় এই দিন দান খুবই শুভ। অনেকে এই দিনে চন্দ্রদেবকে সন্ধ্যায় কিছু অর্পণ করে থাকেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর পূর্ণিমাতে টোটকাগুলো করুন।